আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমাদের গ্রাম বাংলার নব্বই দশকের খাবার মুঠো পিঠা। এটাকে আমরা মুঠো পিঠা বলে থাকি। জানি না আপনারা কে কী নামে ডাকেন, যদি অন্য কোনো নামে জেনে থাকেন তাহলে আমাকে লিখে জানাবেন। এটা আমার হচ্ছে আলু আতপ চাউলের আটা প্রথমে আমরা ভিজিয়ে মিল থেকে কুটে নিয়ে আসছি। এরপরে হচ্ছে আমি গরম পানি দিছি। গরম পানি একটা হাঁড়িতে গরম পানি তুলে দিছি। এটাতে প্রথমে গরম পানি দিতে হয়। গরম পানিতে পরিমাণ মতো নুন দিয়েছি। তারপরে আটা নিয়ে আটাটাকে আমরা একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে সামান্য পানি দিয়ে, অল্প অল্প করে পানি দিয়ে আমরা আটাটাকে মাখাবো। অল্প অল্প করে পানি দিব এমনভাবে ভাপা পিঠার আটা যেমন আমরা মুঠো পাকাইলে যেমন থাকে ঠিক ওরকম, ওর চেয়ে একটু বেশি হবে। আমরা অল্প অল্প করে পানি দিয়ে আটাটা মাখিয়ে নেব। তারপরে দেখুন আমি যেভাবে দেখাচ্ছি, এই যে অল্প অল্প করে হাতে মুঠিটা চাপটি দিয়ে ধরে আবার ছেড়ে দিচ্ছি, দিয়ে এরকমভাবে আমি তৈরি করে নেব সবগুলো পিঠা। সবগুলো পিঠা আমি ধীরে ধীরে একে একে যতগুলো আছে সব একবারে তৈরি করে নিতে হবে। এগুলো সব কিছু তৈরি করে নেওয়ার পরে আমরা যাব রান্নায়। রান্না করতে আমরা রান্না করতে যাব। রান্নার প্রসেসিংটা আমরা গরম পানি যখন ফুটে উঠবে, গরম পানিটা পুরাটাই ফুটে উঠবে, ঠিক সেই মুহূর্তে আমরা একটা একটা করে ছাড়বো। ভিউয়ার্স, আমরা একেবারে সবগুলো পিঠা ছাড়তে পারবো না, তাহলে পিঠাটা দলা পেকে যাবে এবং ঠিকমতো হবে না। এই জন্য গরম পানিতে আমরা একটা একটা করে ছাড়বো, একটু কিছুক্ষণ এক সেকেন্ড দুই সেকেন্ড পর পর। তারপরে যখন মোটামুটি অনেকগুলো ছাড়া হয়ে যাবে তখন ধীরে ধীরে আবার আমরা ছেড়ে দিব, দিয়ে আস্তে আস্তে আমরা নাড়তে থাকবো। এভাবে আমরা তৈরি করব। তৈরি তারপরে যখন বলক উঠবে, এটা বলক হলে পাঁচ থেকে দশ মিনিট আমরা এটা জাল করে নেব। জাল করে নেওয়া হয়ে গেলে আমাদের পিঠাটা তৈরি হয়ে গেল। এটা অনেকেই দুধ বা চিনি, নারিকেল এগুলো দিয়েও খায়, কিন্তু আমরা একটু এমনি খেতে বেশি ভালো লাগে, আমরা এটা এমনিতেই খাই। আগেকার নব্বই দশক বলছি এই কারণে, কারণ তারা দুধ চিনি এগুলো দিয়ে খুবই কম খাইতো। তারা বা মাঝে মধ্যে এইটা বানিয়ে খেত, তারা হয়তো বা খিদার জন্যও খাইতো কিংবা খাবার তারা পছন্দ করতো তাও খাইতো। আমার এই পিঠাটা আপনাদের কেমন লাগছে, ভালো কি মন্দ, বা কে কে খেয়েছেন আমাকে প্লিজ জানাবেন।